প্রশাসনিক অনুমতি না মেলায় বন্ধের মুখে বেলাকোবার ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট।
সেই বেলাকোবার ঐতিহ্য কেন বজায় থাকবে না?
এই খেলাধুলার বন্ধের পিছনে কি উদ্দেশ্যটা কি?
প্রত্যেকবারই খেলাটা এবার স্থগিত হয়ে যাচ্ছে, ব্যাপারটা একটু কেমন দেখাচ্ছে যে আমাদের মনোবল ভেঙে যাচ্ছে যে না খেলার জন্য প্যান্ডেল ফ্যান্ডেল লাগলো, এখন আর খেলাটা হচ্ছে না।
তো কেন খেলাটা হবে না, কারণটা কি?
জলপাইগুড়ি, শিলিগুড়ি সব জায়গায় পারমিশন হচ্ছে, আমাদের এখানে কেন হচ্ছে না?
এর জন্য খেলাটা হওয়া উচিত। খেলা
সবাই আশা আছে যে জিনিসটা খেলা হোক, সবার আশা যেটা খেলা ভালো মতন হোক,
প্রশাসনিক অনুমতি না মেলায় বন্ধের মুখে বেলাকোবার ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট। পুলিশ প্রশাসনের অনুমতি না মেলায় প্রায় বন্ধ হওয়ার মুখে বেলাকোবার যুব শক্তি অ্যাসোসিয়েশন ক্লাবের ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট। এদিন সোমবার সাংবাদিক বৈঠক করে অনুমতি না মেলার কথা জানান ক্লাব কর্তৃপক্ষ। ঘটনা জানাজানি হতেই হতাশিত বেলাকোবাবাসী। বেলাকোবার এই ঐতিহ্যবাহী খেলা চালু রাখার জন্য অনুমতি দাবি জানাচ্ছেন নানা মহল। জানা গেছে, প্রতি বছরের মতো এবছরও নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে যুব শক্তি অ্যাসোসিয়েশন। চব্বিশ ডিসেম্বর থেকে সেই খেলা শুরু হওয়ার কথা। এই নিয়ে ক্লাবের তরফ থেকে প্রচার সহ অন্যান্য প্রস্তুতিও শুরু করে দেওয়া হয়েছে। খেলার টিমও রেডি। বাংলাদেশ, কলকাতা, শিলিগুড়ি সহ একাধিক জায়গা থেকে টিম আসার কথাও রয়েছে। তবে আচমকাই সেই খেলার অনুমতি বাতিল করে দিল পুলিশ প্রশাসন। খোদ রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায় এই টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান, তারপরও পুলিশি অনুমতি মিলল না। নৈপথে কি কোনো চক্রান্ত, সন্দেহ জাগছে ক্লাব কমিটির। তবে এই বিষয়ে বিধায়ককে ফোন করা হলে তিনি বলেন, আমি এখন একটি বইমেলার উদ্বোধনে রয়েছি, পরে ফোন করব। অন্যদিকে ঐতিহ্যবাহী এই খেলার অনুমতি না মেলায় সরকারের দিকে সমালোচনায় ধেয়ে আসছে বেলাকোবাবাসীদের থেকেও। হিমাংশু সরকার নামে এক প্রবীণ নাগরিক বলেন, belakoba থেকে প্রতিভাবান খেলোয়াড় বের হয় তা গোটা জলপাইগুড়ি জেলায় জানে। সেই ঐতিহ্য ধরে রাখার জন্য বেলাকোবার খেলা হওয়া উচিত। প্রতি বছর খেলা হয়, তাহলে এবছর ওনাদের কি অসুবিধা হচ্ছে এই খেলা হওয়ায়? শহীদ আলম, উজ্জ্বল সরকার নামে আরও দুজন বেলাকোবাবাসীর মন্তব্য, প্রতি বছর এই খেলার জন্য বেলাকোবাবাসী উৎসাহে থাকে, আমরাও চাই এই বছর এই খেলার অনুমতি দেওয়া হোক।
হলে ভালো হয়। এটা সবার পাবলিকের সবার একটা সবাই আশা আছে যে জিনিসটা খেলা হোক, সবার আশা যে একটা খেলা ভালো মতন হোক, এই খেলাটা ভালো হওয়া। পারমিশনটা কেন দিচ্ছে না? এটা কি আছে আপনার কি মানে অন্য কিছু ব্যাপার এটা আছে? এটা খেলা ভালো জিনিস, এটা এটা তো আবার চুরি চামারির ব্যাপার না। এটা হঠাৎ মানে পাবলিক টোটাল পাবলিক এক মানে উৎসাহ হয়ে আছে যে খেলাটা হবে, টোটাল পাবলিক।
না, এটা তো অনেক পুরনো খেলা, একটা ঐতিহ্যবাহী খেলা। অ্যাকচুয়ালি কি, এই খেলাটা দেখে অনেক ছোটো ছোটো বাচ্চারা অনুপ্রাণিত হচ্ছে। এবার হচ্ছে সেখানে উচিত খেলাটার পারমিশন দেওয়া।
হবে না। belakoba হচ্ছে এই গ্রাউন্ডে আমরা নিজেরাও খেলতাম, এখান থেকে যা প্রতিভাবান প্লেয়ার বেরোইছে সারা জলপাইগুড়ি জেলা এবং বাইরেরও অনেকে জানে। তো সেটা ঐতিহ্য যেটা ধরে রাখার জন্য এখানে খেলাটা হওয়া উচিত। তো ওনাদের কী অসুবিধা আছে? প্রতি বছরই তো খেলা হয়, তাহলে এই বছর কী অসুবিধা আছে?
আর একটু একটু যে কোনো জায়গাতে মনে করো যে বেশি লোক থাকে বা লোক সংখ্যা থাকলে একটু ঝগড়াঝাটি হতেই পারে, কিন্তু তারও তো নিকোজিশন আছে, তো নিকোজিশন তো থাকবেই, পুলিশ প্রশাসন আছে এবং আমাদের Belakoba যারা পুরনো যারা নাগরিক আছে বা পুরনো যারা বাসিন্দা আছে সবাই তো আছি এখানে, তো সে ধরনের কিছু হয়নি, তো কেন খেলাটা হবে না? কারণটা কি? এই মাঠে কত প্রতিভাবান প্লেয়ার বের হয়ে গেছে এই মাঠ থেকে, তাহলে আজকে সেই বেলাকোবার ঐতিহ্য কেন বজায় থাকবে না? এখানে আগে বড় বড় খেলা হতো, বড় বড় শিল্ড হতো, এখানে আগে আগে সূর্যকান্ত শিল্ড, অভয়চরণ রানার্স এগুলো হতো, কলকাতায় প্রচুর টিম আসতো। তো বেলাকোবার যে খেলা সম্বন্ধে যে নামটা আছে সেটা কেন হবে না? বেলাকোবাতে খেলার জন্য এবং এখানে কালচারটা ভালো আছে, কালচার যার জন্য বেলাকোবার নামটা আছে। তো সেই জন্য আমি বলি যে নাগরিক হিসেবে, পুরো নাগরিক হিসেবে আমি বলি, আমার জন্ম এখানেই, তো এখানে খেলাটা হোক, হওয়া উচিত। যিনি বর্তমানে ডিএম আছেন ওনার পারমিশন দেওয়া উচিত আমার ব্যক্তিগত মতে।
কালকে মাঠে আসি প্র্যাকটিসের সময়, তো তখন শুনতে পাই বাস খোলাখুলি হচ্ছিলো, তখন শুনতে পাই যে মাঠের খেলাটা নাকি বন্ধ হয়ে গেছে, মানে স্টপ হয়ে গেছে। কেন? তারপর শুনলাম যে এই এই কারণ, কারণটা হচ্ছে হলো যে পুলিশ প্রশাসন আমাদেরকে পারমিশন দিচ্ছে না। আর অ্যাকচুয়ালি আমাদের খেলাটা খুব জরুরি, কারণ খেলাটা যখন হয় তারপরে আমরা কিডসের জন্য কিছু হেল্পও পাই আমরা। তার মধ্যে আমাদের মাঠের মাঠের মানে মাঠটা দেখাশোনা হয়, তো মাঠের ঘাসগুলো কাটা হয়, মাঠটা সমান হয়, তো এটার জন্য আমরা মাঠটা ভালো পাই, মানে একটা বছরের জন্য আবার অন্তত খেলাধুলার জন্য আবার ভালো মতো মাঠটা পাই। এর জন্য খেলাটা হওয়া উচিত। খেলাটা খেলাটার জন্য আমাদের যে বাচ্চা কাচ্চা যে ভাইগুলো আছে ওরাও খেলাটা দেখতে আসে, তখন ওরাও একটু মনে সাহস পায় যে না খেললে কিছু হবে, কি শরীরটা ঠিক থাকে। অনেক বাইরেই আসে, বাইরে থেকে, যেমন জয়পুর থেকে আসে, শিকারপুর থেকে, বাইরে বাইরে থেকে, প্রায় বাইরে থেকে, আজকাল তো আমবাড়ি থেকেও আসছে ছেলেগুলো। তো ওরা এখন শুনছে খেলা হচ্ছে, তো আরও বেশি উত্তেজনায় আসে যে হ্যাঁ খেলবো খেলবো, খেলা দেখবো দাদাদের, ভালো ভালো প্লেয়াররাও আসে মাঝে মধ্যে, বাংলাদেশ থাকে ধরুন, তারপর শিলিগুড়ি, কেএফসি, অনেক বাইরে বাইরে টিম থাকে। তো ওদের খেলা দেখে কিছুটা শেখা যায় না, ইমপ্রুভ হয়, বাইরেও ইমপ্রুভ করে। দাবি যে আমাদের পারমিশনটা দেওয়া হোক, কারণ পারমিশনটা দিলে প্রত্যেকবারই খেলাটা এবার স্থগিত হয়ে যাচ্ছে, ব্যাপারটা একটু কেমন দেখাচ্ছে যে আমাদের মনোবল ভেঙে যাচ্ছে যে না খেলার জন্য প্যান্ডেল ফ্যান্ডেল লাগলো, এখন আর খেলাটা হচ্ছে না। খেলাটা হওয়াটা উচিত।
আমরা প্রতিবারের ন্যায় এবারও ফুটবল টুর্নামেন্ট করতে যাচ্ছিলাম। আপনারা তো জানেন, প্রতি বছরই আপনারা কভারেজ নেন আমাদের টুর্নামেন্টের বিভিন্ন সাংবাদিকরা। প্রতিবারের ন্যায় এবারও আমরা করতে যাচ্ছিলাম, কিন্তু আমরা মাঝ রাস্তায় গিয়ে ফুটবল টুর্নামেন্ট করতে পারছি না। কারণ হচ্ছে হলো প্রশাসন কোনোভাবে আমাদের সাহায্য করছে না, পুলিশ প্রশাসন কোনোভাবে আমাদের সাহায্য করছে না। আমরা মাঠ রেডি করে ফেলেছি, মাঠ ঘেরা, বসার ব্যবস্থা, বিভিন্ন জায়গার টিম ইনভাইটেশন করা, সব প্রস্তুতি করার পরে আমাদের এখানকার লোকাল যে ওসি আছে তার সাথে কথা বলা হয়েছে। তিনি একটু আপত্তি করেছিল যে ফাইনাল গেমের ডেটটা চেঞ্জ করতে, সেটাও আমরা করে দিয়েছিলাম। তারপরে বিভিন্ন ক্লাবের যে আমাদের সদস্য আছে বা আমাদেরকেও ফোন করে বলা হচ্ছে আইসি সাহেব, এসপি সাহেব, জানি না সঠিক কে বলছে। তারপর আমাদের যে Belakoba ফাঁড়ির ওসি আছে বলছে খেলার টুর্নামেন্ট পরিচালনা করা যাবে না। এখনও কোনো কারণ আমাদেরকে সঠিকভাবে বলেনি, বলে নাইট ফুটবল টুর্নামেন্ট করা যাবে না। আমরা বলেছিলাম যে এই সেটে যদি অসুবিধা থাকে বলুন, আমরা পিছিয়ে দিব, আমাদের সময়টা পরিবর্তন করব, কিন্তু ওনারা কোনোভাবেই পারমিশন দিচ্ছে না। এতে আমাদের আমরা বিশাল ক্ষতির সম্মুখীন হচ্ছি, কেননা বেশিরভাগ যারা যেসব বাইরের টিম আছে, কলকাতা, আসাম, বাংলাদেশ, তারা টিকিট বুক করেছে, রিজার্ভেশন করেছে। আমরা প্যান্ডেলে অ্যাডভান্স করেছি, লাইটে অ্যাডভান্স করেছি, বিভিন্ন কাগজপত্র, ব্যানার, ফেস্টুন অ্যাডভান্স করেছি, ছাপিয়েছি, ঠিক আছে। তাছাড়াও আপামার আমাদের বেলাকোবার জনতা যে পাবলিক আছে, তারা খেলা দেখার জন্য উৎসাহী ছিল। এটা আমাদের চলছে প্রায় বিগত বিশ বছর ধরে টুর্নামেন্ট। দু হাজার চোদ্দো সালে একটু একদিন সমস্যা হয়েছিল, কিন্তু সেই সমস্যার সমাধান করে আমরা আবার টুর্নামেন্ট করেছি, নাইট ফুটবল করেছি, তাতে আর কোনো অসুবিধা হয়নি। আর ফুটবল মাঠে ছোটোখাটো একটু ঝামেলা হয়, সেটা আমাদের খালি Belakoba বা যে কোনো গ্রামের মাঠ বলে না, ইন্টারন্যাশনাল ন্যাশনাল খেলাতেও ঝামেলা ছোটোখাটো হয়, সেটা কোনো সমস্যা না। কিন্তু কেন পারমিশন পুলিশ প্রশাসন দিচ্ছে না, তার কারণ আমাদেরকে ওনারা বলে বোঝাতে পারছে না। এই যে এতদিন থেকে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, আবার বেলাকোবার জনতা পাবলিক খেলা দেখছে, উপভোগ করছে, আর এর বিরুদ্ধে কী চক্রান্ত, কেন আইসি সাহেব বা ওসি সাহেব বা এসপি সাহেব আমাদের পারমিশন দিচ্ছে না খেলার অনুমতি, সেটা আমরা কোনোভাবেই উপলব্ধি করতে পারছি না। এর বিরুদ্ধে পিছনে কোনো রাজনৈতিক চক্রান্ত থাকতে পারে বা অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে। টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আমাদের এমএলএ সাহেব, ঠিক আছে, উনি আগাগোড়ায় আমাদের সহযোগিতা করে আসছেন। তাছাড়া আমাদের আরও Belakoba যত বড় বড় সব নেতারা আছে, সবাই সহযোগিতা করছে, ওনাদের তত্ত্বাবধানে আমাদের টুর্নামেন্ট হয়ে থাকে। কিন্তু কেন কী কারণে হচ্ছে না সেটা আমরা বুঝে উঠতে এখনও পারছি না। এর জন্য পুলিশ প্রশাসনকে আমি বলবো যে আপনারা একটা লিখিতভাবে আমাদের জানান, তাহলে আমরা এই বেলাকোবার পাবলিকদের বলে বোঝাতে পারবো বা অন্যান্য টুর্নামেন্ট কমিটিকে বলে বোঝাতে পারবো এই কারণের জন্য আমরা এই টুর্নামেন্ট পরিচালনা করতে পারছি না। এই নিয়ে আমরা আমরা বিধায়ক বিধায়কের সাথে যোগাযোগ করেছি, উনি অনেক চেষ্টা করছে, কিন্তু প্রশাসন থেকে কোনোভাবেই সহযোগিতা করা হচ্ছে না। এরকম কোনো আলোচনা নেই, সেটা ক্রিকেট খেলার বিষয়, আর এটা মানুষ সময়ের সাথে খেলার মধ্যে সব কিছু হয়, ভুলেও গেছে। বাংলাদেশের টিম আসবে, খেলবে, সবার সাথে সবার ভালো সম্পর্ক থাকবে, ঠিক আছে, এটাই। আর এইটা নিয়ে কোনো সমস্যা নেই আমাদের এখানে।
বাংলাদেশ খেলছে তো, মুর্শিদাবাদে খেলছে।
সাধারণ মানুষকে বার্তা দিব যে আজকে বেলাকোবার এত বড় একটা টুর্নামেন্ট ঐতিহ্য বন্ধ হয়ে যাচ্ছে প্রশাসনিক পুলিশ প্রশাসনের অসহযোগিতায়, কিন্তু এই খেলা জলপাইগুড়ি, শিলিগুড়ি এই জানুয়ারি মাসের এক তারিখ থেকে ওদলাবাড়িতে নাইট ফুটবল হবে, সব জায়গায় পারমিশন হচ্ছে, আমাদের এখানে কেন হচ্ছে না? তার কারণটা কি? তার লিখিত জবাবদিহি করতে হবে প্রশাসনকে, এই আমার বক্তব্য। সব জায়গায় হবে, আমাদের এখানে হবে না, কারণটা কি?
এই খেলাধুলা বন্ধর পিছনে কি উদ্দেশ্যটা কি? এই যে মানুষজন খেলবে, এই যে ছেলেরা খেলবে, তারা যে প্রচার পাবে বা পাবলিক দেখবে, খেলাধুলা করবে, খেলাধুলাতে আমাদের এখানকার জনসাধারণের একটা ছেলেমেয়েরা যাতে ভালো খেলে তার একটা উৎসাহ পাবে। এই যে এই উদ্দেশ্য, সৎ উদ্দেশ্যকে নষ্ট করার মূল কারিগর কারা? কেন প্রশাসন বাধা দিচ্ছে? কি উদ্দেশ্য প্রশাসনের? তার জবাব দিয়ে লিখিতভাবে জানাতে হয় প্রশাসনকে। আমার নাম অরিন্দম দাস, আমি টুর্নামেন্ট কমিটির সেক্রেটারি,
আমার নাম জয়ন্ত দাস, আমি গেম সেক্রেটারি ক্লাবে।
যুবশক্তি অ্যাসোসিয়েশন Belakoba.